আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব আমাদের স্কুল আমাদের মাদ্রাসা প্রতিবেদনের প্রথম পর্ব। আর আমাদের এই প্রথম পর্বে রয়েছে সদর ইউনিয়নের একটা ঐতিহাসিক স্কুলের দারুণ এক শৃঙ্খলতার বিষয় নিয়ে। সাতকানিয়া সদর ইউনিয়নে চোদ্দটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। তার মধ্যে এমন এক প্রাথমিক বিদ্যালয় আছে যেই স্কুলের শিক্ষকগণ তাদের স্টুডেন্টের সাথে অনেক অনেক আন্তরিক। এমন আন্তরিক একজন মা বাবা যেমন তার সন্তানের খুব আন্তরিকভাবে দেখাশোনা করে, ওনারা একটা পরিবারের মতোই বলা যায়। বলছিলাম ছোট বারদোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কথা। এই বিদ্যালয়টি সাতকানিয়া সদর ইউনিয়নের ছোট বারদোনা গ্রামেই অবস্থিত। যেই স্কুলের সামনে রয়েছে ডলু নদী। এটি বাংলাদেশের স্বাধীন হওয়ার পরপরই প্রতিষ্ঠা করা হয়, অর্থাৎ উনিশশো বাহাত্তর সালে। এই স্কুল থেকে অনেক মেধাবী জ্ঞানীগুণীর আবির্ভাব রয়েছে, যারা বর্তমান সাতকানিয়া সহ চট্টগ্রাম কিংবা বাংলাদেশের সহ বিভিন্ন দেশে সুনামের সাথে কাজ করে যাচ্ছে। এই স্কুলে ছাত্রছাত্রীদের পড়ালেখার পাশাপাশি আছে আরও অনেক কিছু, যেমন ফুটবল, ক্রিকেট, উচ্চলাভ, নানান রকম খেলাধুলা, গার্ডেনিং বা বাগান পরিচর্যা, বই বিতরণ, ক্লাস পার্টি, ড্রয়িং বা কারুশিল্প প্রদর্শনী, বিনামূল্যে ব্লাড গ্রুপ নির্ণয়, অনলাইনে পাঠদান, নাটক, অভিনয়, কবিতা পাঠ, পিঠা উৎসব, দোয়া মাহফিল, বিদায় সংবর্ধনা, বিজয় দিবস, শহীদ দিবস উদযাপন, টিকাদান কর্মসূচি, কুইজ প্রতিযোগিতা সহ নানান রকমের আয়োজন। সাতকানিয়া সাহিত্য সংসদ অত্র স্কুলের পূর্বের সকল স্টুডেন্ট এবং বর্তমান সকল স্টুডেন্ট ও শিক্ষক প্যানেল।
পরিচালনা কমিটির প্রতি অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন ও শুভকামনা জানাই। প্রিয় বন্ধুরা, আগামী পর্বে আমরা হাজির হব অন্য আরেকটি স্কুল বা মাদ্রাসার বিস্তারিত নিয়ে। আপনি আপনার প্রিয় স্কুল বা মাদ্রাসার নাম লিখে রাখতে পারেন এই পোস্টের কমেন্ট বক্সে। ধন্যবাদ।